আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আছি আমাদের ভোলা জেলার চকবাজার। আর এই হচ্ছে আমাদের সেই ঐতিহ্য ভোলা চকবাজার। চলুন দেখা যাক এই চকবাজারে কি আছে। Let's go. এই হচ্ছে শুক্রবারের চকবাজার। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন কম দামে পণ্য। তো আসেন আমরা একজন ব্যবসায়ীকে জিজ্ঞাসা করি যে আজকের বেচা কিনা কেমন। ভাই, আজকের বেচা কিনা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
এ বলিলার মাত্র বিশ টাকা কেজি। এই আছে বিশ টাকা, আর এই হচ্ছে বিশ টাকা। এই বিশ, এই বিশ, মোট হলো দুই কেজি চল্লিশ টাকা। আও।